আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব বরাবরের মতো চলে আসলাম Tips twenty ফোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে যে টপিকে কথা বলবো, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা প্রথমে ডায়াল করে যাবেন, যা ডায়াল করে যাওয়ার পরে আপনারা রেন্না সিমে কীভাবে অফার চেক করবেন এবং কি অফার কীভাবে নেবেন, এমবি কীভাবে করবেন, মিনিট কীভাবে করবেন আপনাদেরকে দেখাই দিতেছি। তো আপনারা এখানে প্রথমে একশো একাশি হ্যাশ দিয়ে ডায়াল করবেন রেন্না সিমে। ডায়াল ডায়াল করার পর পরে আপনাদের সামনে শো করবে, এখানে দেখতে পেতেছেন offer for you six G B তিন রিয়েল, টু জিবি এক রিয়েল। তো বন্ধুরা, এটা আপনাদের সিমের অফার। তো আপনাদের যার যার সিমে এবং কি বিভিন্ন সিমে বিভিন্ন অফার এখানে থাকতে পারে, অফার শো করতে পারে। আপনারা এখানে দেখতেছেন তিন নম্বরে new data offers, new data offers আপনারা ঢুকবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে দেখতেছেন আপনাদের অফারটা নিউ অফার সামনে চলে আসছে। পাঁচ রিয়েল দিয়ে নয় জিবি, ছয় রিয়েল দিয়ে তেরো জিবি, আট রিয়েল দিয়ে আঠারো জিবি, বারো রিয়েল দিয়ে ছাব্বিশ জিবি। আপনারা এইভাবে আপনারা যেটা প্রয়োজন এটা নিয়ে নেবেন। বন্ধুরা সবাই আশা করি বুঝতে পারছেন। তো আপনারা আবারও ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার জন্য আপনারা এখানে জিরো প্রেস করবেন। প্রবলেমের কারণে এটা কেটে গেছে। তো আপনাদেরকে আবার দেখিয়ে দিতেছি আমি। একশো একাশি এস দিয়ে ডায়াল করবেন রেন্না সিমে। আপনারা এখন কিভাবে মিনিট কিনবেন আপনাদেরকে দেখাই দিতেছি। এমবি তো দেখাইলাম, এবং কি মিনিট কীভাবে কিনবেন আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে ফোর যে দেখতে পাচ্ছেন অপশনটা, ফোর অপশনটা, ফোর অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে মেসেজের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিবে আপনাদের কত মিনিট কত টাকা। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।